আজকে দেখাবো জার্মান টপ কিচেন 9 লিটারের 9 in 1 curry cooker. এই কারি কুকারটা ডিজনি কোম্পানি বাংলাদেশে প্রথম ইম্পোর্ট করে নিয়ে আসছে। এটার মধ্যে মার্বেল কোটিং করা, এটা ভিতরে মার্বেল কোটিং করা, দাগ পড়ে না, পড়া লাগে না এটা। আর এটা গ্লাসটা unbreakable glass, heat proof, water proof. এইটা হ্যান্ডেলটা খুবই সুন্দর, কেয়ারফুল এবং অনেক হেভি। এখানে কট সেটিং করা আছে, ভলিউম বাড়ানো কমানো সিস্টেম আছে, কটটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে 9 লিটারের 9 in 1 function, মানে একটা কারি কুকারের ভিতরে 9টা কারি কুকারে কাজ করতে পারবেন, 9টা আইটেম এটার মধ্যে করতে পারবেন। যেমন আপনি রাইস, কারি, মাছ, মাংস, সবজি, পোলাও, মানে এভরিথিং, যত আইটেম দরকার আল্লাহর দুনিয়ার সব ধরনের আইটেম এই মাল্টি কুকার জার্মান কোয়ালিটির এই কারি কুকারে পেয়ে যাবেন, করতে পারবেন। প্লাস এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বড় সাইজ, এটা যেটা মডেল নাম্বারটা হচ্ছে GTK-5 model এটার, যেটার মধ্যে multi pressure electric cooking pot। এটার মধ্যে সব ধরনের আইটেম আপনি চাইলে তৈরি করতে পারবেন একটা একটা করে, যেটা দাগ পড়ে না, পোড়া লাগে না, অল্প সময় দ্রুত রান্না হয়। আর এটা হচ্ছে টেস্টি রান্না হবে। এটা চাইলে কোথাও এই যে প্যাকেট আছে ক্যারি করেও নিতে পারবেন। আর এটার মধ্যে কোনো কালি হয় না, ধোয়া ওঠে না। এটা হলে 85% এনার্জি সেভিং। সারা মাসে রান্না করলে 120 থেকে 150 টাকা বিল আসবে এটা। আর এটা ওয়াটটা হচ্ছে, আমরা দেখাই দিই একটু, এটা ওয়াটটা হচ্ছে এই যে দেখেন 2200 ওয়াট, 85% এনার্জি সেভিং। এটা হচ্ছে আপনার মডেল GTK-5, 220 ভোল্টে চলবে এটা। এটা যাদের নিতে ইচ্ছুক, এই প্রোডাক্টটা খুবই নতুন আসছে। এটা 9 লিটারের এই প্রোডাক্টটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।